আমি এত ভালো মানের জিপিএস ট্র্যাকার ইনস্টল করেছি, কিন্তু অ্যাপ ঠিকমতো কাজ করে না। আমি চাই একই অ্যাপে ট্র্যাকিং, ফুয়েল এবং ড্রাইভার ম্যানেজমেন্ট করতে। ট্র্যাকিং কোম্পানি পরিবর্তন করতে হবে।
ভাই, জানেন কি, নগদ টাকায় ট্র্যাকার কিনে মালিক হওয়া যায় না।
কি বলেন ভাই, আমি নগদ টাকায় ট্র্যাকার নিয়েছি, তাহলে মালিক কে? আপনার টাকায় ট্র্যাকার কিনলেও ট্র্যাকারের আসল মালিক ট্র্যাকিং কোম্পানি। এই ঝামেলা এড়াতে বাংলাদেশে এই প্রথম Bongo IoT দিচ্ছে প্রতিটি ট্র্যাকারের সাথে ওনারশিপ সার্টিফিকেট, যেখানে উল্লেখ থাকবে ট্র্যাকারের ওনার আপনি। এবং একই অ্যাপে আপনি ট্র্যাকিং, Fuel management ও ড্রাইভার মনিটরিং করতে পারবেন।
Bongo IoT, Intelligent Telematics.